গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাচ্ছি ডিম কারি ধাবা স্টাইলের, একদম রেস্টুরেন্ট ধাবা স্টাইলের ডিম কারি করছি। একদম তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই ধাবা স্টাইলে করি বন্ধুরা, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা, welcome. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো ধাবা স্টাইলের Eag Carry. একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা কীভাবে এই ধাবা স্টাইলের Eag Carry করি, একদম বাংলা ভাষায় ডিমের কষা ধাবা স্টাইলে দেখতে থাকো, একদম রেস্টুরেন্ট ধাবা স্টাইলে। ধাবা স্টাইলের Eag Carry বানানোর জন্য এখানে মশলা নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক কোয়া রসুন, একটু আদা নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি, এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। এইটা দিয়ে আর ও দারচিনি নিয়েছি। এটাই নিয়েই করবো একদম রেস্টুরেন্ট স্টাইলের, একদম ধাবা স্টাইলের Eag Carry. তোমরা একদম দেখতে থাকবে, কোনো স্কিপ করবে না বন্ধুরা। বন্ধুরা জল বসিয়ে দিলাম, এবারে গ্যাসটা জ্বালিয়ে দিই। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। এই যে এক চামচ ছোটো চামচের লবণ দিয়ে দিলাম। এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। 10 মিনিট এখন ডিমগুলো সিদ্ধ হবে। একদম বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে ডিম সিদ্ধ। এবার ডিম গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা জলে ধুয়ে নেব। ডিমগুলো ধুয়ে ছুলে নিচ্ছি। এবার ডিমগুলো ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবারে ছাড়িয়ে নেব, মানে খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখো, এই যে ধুয়ে নিলাম, ধুয়ে নিলাম। এটা আবার বেরিয়ে গেছে, দেখো গরম। এই যে একটু লবণ দিয়ে ছাড়ালে কি বলো তো বন্ধুরা, খোসাটা খুব ইজিলি ছাড়ানো যায়। এই দেখো, একদম চারখানা ডিম ভালোভাবে ছুলে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা আবার গরম হোক, ডিম তো সব ছোলা হয়ে গেছে একদম। কড়াই গরম হয়ে গেছে, অল্প করে তেল দিয়ে দেবো, সাদা তেল একদম অল্প একটু দিলাম, একটু দিই, ব্যাস। তেলটা গরম হোক। বন্ধুরা, এই যে প্রথমে দারচিনিটা ফোড়ন দিয়ে দিচ্ছি ওই তেলে। এবারে সমস্ত মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে এগুলো সমস্ত ভেজে নেব। সমস্ত কিছু ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। বন্ধুরা, গরম অবস্থা কিন্তু দেবে না মিক্সিতে, তাহলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এবার টমেটোটা দিয়ে দিলাম। এই যে, আর যেহেতু দারচিনিটা আগে ফোড়ন দিয়েছি, ওই জন্য দারচিনির মানে ফ্লেভারটা খুব স্ট্রং, তোমরা জানো, ওই জন্য খুব সুন্দর দারুণ একটা ভালো গন্ধ বেরিয়েছে ও স্মেল বেরিয়েছে দারুণ। এবার এটাকেও ভালো করে আমি একটু ভালো করে লাল করে ভেজে তারপরে সমস্ত মশলাগুলো মিক্সিতে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সিতে তুলে পেস্ট করে নেবো। এই যে গ্যাস বন্ধ করে দিলাম, ঠান্ডা হয়ে গেলে তারপর পেস্ট। 5 মিনিট হয়ে গেল, এই যে মিক্সিতে আমি এবারে তুলে নিচ্ছি এগুলো। এই যে দিয়ে ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নেব। ব্যাস, সব নিয়ে নিলাম। এই দেখো, এবার ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। বন্ধুরা, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে আরও কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে আমি একটু ভেজে নেব। এই ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ভালো করে ভেজে তুলে নেব। এরকম ধাবা স্টাইলের ডিম কষা করলে দুটো রুটি বা পরোটা দুটো বেশি করে খাবে, একদম এত বড় গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। একটু ভালো করে ভেজে তারপর তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। এই দেখো চারখানা ডিম ভালো করে ভাজা হয়ে গেল। এবার ওই ইয়েতে কড়াইতেই একটু অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। একদম অল্প একটু সাদা তেল দিলাম বন্ধুরা। এবারে দিয়ে দেবো ওর মধ্যে একটু বাটার দিয়ে দেবো, অল্প করে বাটার দেবো। একদম আমি বারবার করে বললাম এটা আমি রেস্টুরেন্ট স্টাইলে যেহেতু করছি, এই যে একটু বাটার দিয়ে দিচ্ছি বন্ধুরা, এক চামচ বাটার দিয়ে দিলাম। গলে গেছে। এবারে দিয়ে দেবো এই যে চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এই যে চিনি দিয়ে দিলাম, এক চামচও নয় একটুখানটা, মানে হাফ চামচ। তারপরে দিয়ে দেবো এবার পেঁয়াজটা, কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো একটা। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ও কী ভালো গন্ধ বেরিয়েছে, বাটারের মধ্যে পেঁয়াজ পড়েছে তো দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। ব্যাস এবার এটা একটু পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হবে, বুঝলে বন্ধুরা। দারুণ একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। দেখো পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে গেছে, লাল। এবারে মিক্সিতে করা এই মশলাগুলো এবার দিয়ে দেবো। দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। এই যে মিক্সিতে করা মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো। আহা কি ভালো গন্ধ বেরিয়েছে। দিয়ে এবার এটাকে সুন্দর করে কষাতে হবে, এরমভাবেই করতে হবে বন্ধুরা, নাহলে ভালো লাগবে না, বারবার করে বলছি। আমি যেহেতু ডিম ভাজার সময় অল্প করে তোমার হচ্ছে লবণ দিয়ে আমি ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ভেজেছি, তাই একটু লবণ দেবো বন্ধুরা। বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই একদম অল্প একটু লবণ দিচ্ছি, যেহেতু বাটারেও লবণ থাকে তাই। মশলা থেকে অলরেডি তোমার তেল ছেড়ে দিয়েছে। এই দেখো কী যে ভালো গন্ধ বেরিয়েছে, তোমাদের কি বলবো। এবার আমি অল্প করে জল দেবো, বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না। এই যে ছোটো কাপের এক কাপ জল দিচ্ছি, বেশি জল দিলে টেস্টটা লাগবে না বন্ধুরা। ব্যাস এটা ফুটে গেলে তারপরে এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নিলে 2 মিনিট একদম রেস্টুরেন্ট স্টাইলের ধাবা ডিম কারি।
বন্ধুরা দেখো এবার ফুটে গেছে, গ্রেভিটা ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। আহ কি ভালো সেন্ট বেরিয়েছে না, তোমাদের কি বলবো, দারুণ সেন্ট বেরিয়েছে। এই যে এর মধ্যে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলে বন্ধুরা একদম রেডি ধাবা। দেখি কেমন হলো। উফ কি ভালো গন্ধ বেরিয়েছে। এই দেখো দারুণ একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ধাবা স্টাইলের এগ কারি। এরমভাবে খাবে, বা কেউ গেস্ট আসলে তাদেরও করে দেবে, খাবে তোমার নাম করবে। ভাত, রুটি, পরোটা। এবার একটুখানি বন্ধুরা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, হাতে ডলে একটু কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিচ্ছি, ব্যাস। দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার এটা 2 মিনিট পরে তোমাদের কাছে সার্ভ করে ফেলছি। একদম রেস্টুরেন্ট স্টাইলের, ধাবা স্টাইলের Eag Carry একদম রেডি বন্ধুরা, বেশি সময়ও লাগে না। বন্ধুরা একদম ধাবা স্টাইলের Eag Carry একদম রেডি হয়ে গেল। এটা তোমাদের কাছে সার্ভ করব। দুর্দান্ত একদম রেস্টুরেন্ট ফিল হচ্ছে, আর সেরকম দুর্দান্ত খেতে বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে বানাবে তোমরা, দুর্দান্ত একটা রেসিপি, না ট্রাই করলে বুঝবে না, বুঝতে পারবে না না ট্রাই করলে। একদম ধাবা স্টাইলের একদম ডিম কারি রেডি। এইভাবে বানাবে, দুর্দান্ত লাগে। আর এটা তোমরা ভাবছো যে তেল, এটা তেল না, এটা বাটার, তোমরা জানো। আর একদম রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবে মানে দুর্দান্ত লাগবে, এটুখানি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার রান্না, সুলেখার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমাকে যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ধাবা স্টাইলের ডিম কারি। এই ডিম কারি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে করে জানাবে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য বন্ধুরা। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর সাবধানে থাকবে। নমস্কার বন্ধুরা।